আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English twenty ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ইংলিশ গ্রামার করতে গেলে আমরা দেখি যে আমাদের অনেক বেসিকের প্রয়োজন হয়। পাস্ট টেন্স, আমরা বলবো কি past tense. Past tense, past tense এর বাংলা করবো আমরা, অর্থাৎ পাস্ট টেন্স কত প্রকার এটা বলবো। পাস্ট টেন্স কাকে বলে? পাস্ট টেন্স আমি তো আগে বলে দিছি যে অতীতে কোনো কাজ সংঘটিত হওয়ার সময়কে পাস্ট টেন্স বা অতীতকাল বলে। এই অতীতকাল আবার পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। ভাগ চারটি, পাস্ট টেন্স এর ভাগ চারটি। দেখো, number one past indefinite, indefinite. দুই নম্বর পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। তিন নম্বর পাস্ট পারফেক্ট। চার নম্বর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে দেখো প্রেজেন্ট টেন্স আমরা চারটা যে চারটা বলছিলাম, পাস্ট টেন্সেও সেই চারটাই, শুধু এখানে পাস্ট লেখা, ওইখানে ছিল প্রেজেন্ট লেখা। এই চারটা হলো আবার পাস্ট টেন্সের চারটি ভাগ, তার মধ্যে এক ভাগে ভাগ করলে এখানে একটি, সেটা হলো পাস্ট ইনডেফিনিট টেন্স, আর দুইটি হলো তিনটি হলো দুই ভার্বের বাক্য। এখন আমরা করব পাস্ট টেন্সের বাংলা। এটা আমরা কোয়ালিফিকেশন জেনে নিলাম টেন্সের। এখন পড়বো আমরা পাস্ট টেন্সের বাংলা। পাস্ট টেন্সের বাংলা, বাংলা কেমন হয়ে থাকে বাংলা। দেখো, যদি আমি ওইটাই বলি যে আমি বাজারে গিয়েছিলাম, এই ছিলাম ছিল ছিলে ছিলাম যদি থাকে তত পাস্ট, হুম এটা হবে গিয়েছিলাম বা যাইয়াছিলাম, যাইয়া ছিলাম বা গিয়া ছিলাম। দুই নম্বর, যাইতে ছিলাম অথবা যাইতে, এটা হবে যাইতে ছিলাম, তে আছে। তিন নম্বর দেখো যে যাইয়া ছিলাম। প্রত্যেকটা টেকনিক দেখো যে ছিলাম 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 থাকবেই। চার নাম্বার, কিছু সময় ধরে, কিছু সময় ধরে যাইতে ছিলাম। এই বাক্যে দেখো এখানে আমরা লিখতে পারি ভি টু ওয়েন্ট, এখানে বলতে পারি যে ওয়াজ বা were plus I N G, verb plus I N G, যেটা হলো গোয়িং। এখানে লিখতে পারি আমরা হ্যাড প্লাস ভি থ্রি, যেটা হলো গান। এখানে লিখতে পারি আমরা had been, had been plus verb plus I N G. এখানেও কি থাকবে? সিন্স বা ফর প্লাস টাইম থাকবে। আমরা লক্ষ্য করছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ এবং হ্যাজ ছিল, কিন্তু পাস্ট টেন্সে শুধু একটাই সিঙ্গুলার প্লুরাল নেই, এটা হলো হ্যাডই ব্যবহৃত হয়। তাহলে আমরা শিখলাম যে এখানেও দেখেন যে কন্টিনিউয়াসে তে আছে, আপনার তে মনে রাখবেন আর ছিলাম যোগ করে দিবেন। পারফেক্টে আ আছে, আ মনে রাখবেন আর ছিলাম যোগ করে দিবেন। লিখে দিতে পারেন যত ছিলাম, যত ছিলাম ছিলে ছিলেন থাকলে তত পাস্ট হবে। এটি একটি মনে রাখবেন, যত ছিলাম যত ছিলে যত ছিলেন থাকলে সেটা হবে পাস্ট টেন্স। এখন আমরা পড়ব, এটা আপনাদের অবশ্যই বোঝা শেষ। এখন আমরা পড়ব যে পাস্ট টেন্সের ইংরেজি। এটা পড়লাম আমরা পাস্ট টেন্সের বাংলা, এখন পড়বো আমরা পাস্ট টেন্সের ইংরেজি। ইংরেজি দেখেন, ওইটা যদি আমি বলি I went to market, দুই number I was going to market. তিন number I had gone to market. চার নম্বর I had been, আমি বলছিলাম যে হ্যাড এখানে একটাই, had been going to market for two hours, দুই ঘন্টা যাবত আমি মার্কেট যাইতেছিলাম। এখানে দেখেন ভার্ব ভি টু একটা ভার্ব লিখতে পারেন, এক ভার্ব এর বাক্য। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স হলো এক ভার্বের বাক্য। তারপর লিখতে পারবেন দুই ভার্ব এর বাক্য। তারপর লিখতে পারবেন দুই ভার্ব এর বাক্য। আমি এখানে ডট ডট দিচ্ছি, আপনারা লিখে নেবেন দুই ভার্ব এর বাক্য। ডট ডটটা অবশ্যই বুঝবেন, উপরেরটা থেকে আমি ডট ডট দিচ্ছি। তাহলে দেখেন এখানে হলো পাস্ট ইনডিফিনিট টেন্সটা হলো একবারের বাক্য, আর বাকি তিনটা হলো দুই ভার্বের বাক্য। দেখেন সাহায্যকারী verb V one plus I N G, এখানে মনে রাখবেন তে আইএনজি, সাহায্যকারী ভার্ব, ভার্বের ভিতরেই মনে রাখবেন অন্তস্থ এক আর আ। এখানে দেখবেন সাহায্যকারী verb V one plus I N G, তে মনে রাখবেন। এই তে আ মনে রাখলে আমাদের টেন্স চেনা সহজ হয়ে যাবে এবং আমরা বাংলা থেকে টেন্স নির্ণয় করতে পারবো এবং ইংলিশ থেকে আমরা বাংলা তৈরি করতে পারবো। আশা করি এইটুকু বুঝতে পারছেন। এখন আমরা বলবো পাস্ট টেন্সের সাধারণত গঠন, যে গঠনটা কি হয়ে থাকে। আমরা বাংলা পড়লাম, ইংরেজি পড়লাম, এখন হলো গঠন। এটা আপনার বলতে পারি subject plus V two plus others. আদার্সের কথা তো আমি আগেই বলে দিয়েছি কেন আদার্স দিলাম। এখন দেখেন সাবজেক্ট কন্টিনিউয়াস প্লাস ওয়াজ বা were plus verb plus I N G plus others. তারপর দেখেন সাবজেক্ট নিব আমরা, প্লাস একটা কি থাকবে, একটা এবার হ্যাড থাকবে, তারপরে ভার্বের V three plus V three plus others.
তারপর দেখেন আমরা নেব সাবজেক্ট প্লাস হ্যাড বিন। এখানে ঝামেলা নাই, কারণ একটাই শব্দ হ্যাডই। আমরা একটা বিন নিব, বিন নেওয়ার পর ভার্বের সাথে আইএনজি দিব আমরা, plus V one plus I N G plus others. এখানে কি যুক্ত থাকবে? সিন্স প্লাস ফর থাকবে। দেখেন গঠন, ইনডিফিনিট টেন্সের গঠন হলো সাবজেক্ট প্লাস ভার্বের V two plus others, subject plus was were plus verb plus I N G plus others, subject plus had plus V three plus others. তারপরে দেখেন এখানে subject plus had been plus verb plus I N G plus others থাকবে কি সিন্স আর ফর। এটা পড়লাম আমরা কি পাস্ট টেন্সের চারটা ফরম্যাট এর গঠন। আমরা বাংলা পড়লাম, ইংরেজি পড়লাম, ফরম্যাট পড়লাম, যেটা আমরা গঠন করে থাকি।